আজকে আমার আলোচ্য বিষয়বস্তু হলো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়বে 13 এপ্রিল 2025 শনি মহারাজ বা শনি গ্রহ বক্রগতিতে যখন গোচর করবে। তো বক্রগতিতে গোচর করবে শনি মহারাজ 138 দিন। কোথায় গোচর করবে? তুলা রাশি তুলা লগ্নের সাপেক্ষে তাদের ষষ্ঠ হাউসে, অর্থাৎ মীন রাশিতে শনি মহারাজ 13ই এপ্রিল 2025 থেকে 28শে নভেম্বর 2025 গোচর করবে। এই গোচর বক্রগতিতে গোচর করবে। এই বক্রগতিতে গোচর করার ফলে তুলা লগ্ন এবং তুলা রাশির জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়বে? তাদের এই 138 ডেজ টাইম অফ প্রেসেন্স, অর্থাৎ আপনাদের ধৈর্য শক্তির পরীক্ষা নেবে শনি মহারাজ। ইম্পর্টেন্স অফ টাইম, এই সময়, এই 138 দিন সময়ের গুরুত্ব কি তা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের পক্ষে এই 138 দিনের শনির বক্রগতির যে প্রভাব তা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনারা ভিডিওটি না কেটে পুরো শেষ অবধি দেখুন। আমরা শনি মহারাজের সম্পর্কে যেটা বলতে গেলে প্রথমেই বলতে হয় যে শনি মহারাজ হচ্ছেন, শনি মহারাজের কিওয়ার্ড হচ্ছে ডিজিজ, ডিটাচ অ্যান্ড ডিস্টেন্স। অর্থাৎ ডিজিজ মানে রোগ, ডিটাচ মানে দূরত্ব, বিচ্ছিন্ন, এবং হার্ড ওয়ার্ক, প্রচুর কঠোর পরিশ্রম করা, কঠিনভাবে প্রত্যেক দিন পরিশ্রম করে যাওয়া, গুরুজনদের শ্রদ্ধা করা, দীর্ঘসূত্রিতা না করা, অলসভাবে জীবনযাপন না করা এবং দেব দ্বিজ গুরুজনের প্রতি শ্রদ্ধা নিরূপণ করা হচ্ছে শনির ভালো লাগা। তাহলে শনি মহারাজ যখন বক্রগতিতে যাবে, অর্থাৎ যে গ্রহ বক্রগতিতে যায় তার আগের ঘর, অর্থাৎ তুলা রাশি তুলা লগ্নের সাপেক্ষে ষষ্ঠ স্থান মীন রাশিতে যখন উনি বক্রগতিতে গোচর করবেন 13ই এপ্রিল 2025, ঠিক তার আগের ঘর অর্থাৎ পঞ্চম ঘর, তুলা রাশির সাপেক্ষে পঞ্চম ঘর অর্থাৎ কুম্ভ রাশিতে তার এফেক্ট পড়বে। পঞ্চম রাশি আপনাদের কি বা পঞ্চম ঘর আপনার কি? কুম্ভ রাশি বা পঞ্চম হাউস হচ্ছে আপনার সন্তানের ঘর, আপনার লাভ লাইফের ঘর, আপনার প্রেমের ঘর, আপনার সাথীর ঘর, উডবির ঘর, হ্যাঁ, এবং বাণিজ্যে লাভের ঘর ইত্যাদি। এবং ষষ্ঠ ঘরে বক্রগতিতে গেলে ষষ্ঠ ঘরের ওপর প্রভাব পড়বে। ষষ্ঠ ঘর হচ্ছে আপনার রোগ ঋণ রিপু, অর্থাৎ লোন, ছটা রিপু এবং রোগ। আবার এই ষষ্ঠ স্থানে অর্থাৎ মীন রাশিতে বক্রগতিতে গোচর করার সময় আপনার সপ্তমে দৃষ্টি দেবে। মঙ্গল, আবার মঙ্গল এবং কেতুযুক্ত হয়ে মঙ্গল কিন্তু আবার শনির ওপরে দৃষ্টি দেবে, যা আপনার ষষ্ঠ স্থানে অবস্থিত। তাহলে কি হচ্ছে, আপনার তৃতীয় ঘর, অষ্টম ঘর, দ্বাদশ ঘর, ষষ্ঠ ঘর এবং পঞ্চম ঘর এফেক্টেড হচ্ছে বা প্রভাবিত হচ্ছে এই বক্রগতিতে গোচর করার ফলে, শনি অবস্থান করার ফলে এবং মঙ্গলের দৃষ্টি এবং শনির দৃষ্টি, তিনটে দৃষ্টি আপনার তৃতীয় হাউস, অষ্টম হাউস এবং দ্বাদশ হাউসে পড়ে। এর ফলে এই সময়কাল 138, 138 দিন আপনাদের জীবনে কি হতে চলেছে তা শুনুন মন দিয়ে। প্রথম, আপনাদের হেলথ পার্ট, আকস্মিকভাবে যাওয়া, ছড়ে যাওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া, রক্তপাত হওয়া, দুর্ঘটনা হওয়া হতে পারে। কেননা মঙ্গল কেতুযুক্ত হয়ে আপনার উপরে দৃষ্টি। সন্তানের বিদ্যাভাব উচ্চাভাব হলেও বিদেশ যাত্রার সম্ভাবনা প্রচুর বেড়ে যাচ্ছে। কিন্তু পিতা মাতার সাথে, যারা আপনারা পিতা মাতা তুলা রাশি তুলা লগ্নের, সন্তানের সঙ্গে সম্পর্ক নষ্ট হচ্ছে বা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই সম্পর্ক সন্তানের সঙ্গে বজায় রেখে চলুন। হেলথ পার্টে আপনাদের কিন্তু হাড়ের সমস্যা, চক্ষু রোগ, মাথা যন্ত্রণা, তলপেটের সমস্যা, পেট ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে ব্যথা, হাঁটু করে ব্যথা, প্রচণ্ড ব্যথা বেদনা এবং মানসিক চাপ, মনের কষ্ট, গার্হস্থ্য জীবনে যারা আছেন, বিবাহিত জীবনে যারা আছেন কিংবা অবিবাহিত হয়েও গার্হস্থ্য জীবনে একান্নবর্তী পরিবারে যারা আছেন, কাকা জ্যাঠা, কাকি কাকিমা, ভাই বোন, বড় ভাই বোন সব যখন একসঙ্গে আছেন, তাদের সেই সংসারে বা গার্হস্থ্য জীবনে কিন্তু কলহের সৃষ্টি হতে চলেছে। অশান্তি, কলহ, ঝগড়া এবং ব্লাড রিলেটেড আত্মীয় বন্ধুদের সঙ্গে আকস্মিকভাবে সম্পর্ক বিচ্ছিন্ন, সম্পর্ক নষ্ট এবং অবশ্যই আপনার মুখের ভাষা, মুখের নিঃসৃত বাণী, মুখের কথা, একটা কথা এমন বললেন যা করে আপনাদের সম্পর্কের মধ্যে একটা চিড় ধরে গেল, বিচ্ছিন্ন হয়ে গেল সম্পর্ক ইত্যাদি। আবার দাম্পত্য জীবনে যারা আছেন, বিবাহিত যারা, তাদের কিন্তু স্ত্রী বা স্বামীর সঙ্গে কথা কাটাকাটি, ঝগড়া, মনোমালিন্য, অশান্তি ইত্যাদি এবং শেষ পর্যন্ত আদালত অবধি আপনাদের এই কলহ, ঝগড়া, অশান্তি গড়াতে পারে, মামলা মোকদ্দমায় আপনারা পড়তে পারেন এবং দাম্পত্য জীবনে একটা ডিভোর্স বা বিচ্ছিন্ন। আগেই বলেছি, শনি মানেই ডিটাচমেন্ট, ডিজিজ ইত্যাদি বোঝায়। শনি কিওয়ার্ড এটা। তাই দাম্পত্য জীবনে কলহ বা বিচ্ছেদ হতে পারে। তাই দাম্পত্য জীবনে আপনাদের সতর্ক হবে। হঠাৎ হঠাৎ করে পুলিশি ঝামেলা, মামলা মোকদ্দমা, পাড়াপড়শির সঙ্গে অশান্তি, কলহ, মারপিট, দাঙ্গা ইত্যাদিতে জড়িয়ে পড়তে পারেন, সেদিকে খেয়াল রাখবেন। আয়ের থেকে ব্যয় প্রচুরভাবে বেশি হবে, প্রচণ্ডভাবে। হেলথের জন্য তুলা রাশির মানুষরা একটু কমফর্ট লাইফ লিড করে, তাই আপনাদের লাক্সারিয়াস করতে গিয়ে কিন্তু আপনাদের প্রচুর অর্থ ব্যয় হবে। ব্যয়ের দিকটা লক্ষ্য রাখতে হবে। শত্রু হানি হলেও নতুন শত্রু বৃদ্ধির সম্ভাবনা, তাই বেছে কুটে কথা বলুন। বাক্য ব্যয়ের ক্ষেত্রে, অর্থ ব্যয়ের ক্ষেত্রে সতর্ক থাকুন। পুলিশি ঝামেলা, মামলা মোকদ্দমা, প্রশাসনিক ঝামেলা থেকে দূরে থাকুন। সন্তানের সঙ্গে সুন্দরভাবে সম্পর্ক রাখুন। যারা বিজনেসম্যান, বাণিজ্য করছেন, তাদের বাণিজ্য বা ব্যবসা সুপ্রসারিত হলেও ইনভেস্টমেন্টের দিকে লক্ষ্য রাখুন, কারণ ভুল ইনভেস্টমেন্ট এবং আপনাদের যে মানসিক চাপ, তার ফলে আপনাদের ভুল ডিসিশন হতে পারে। তাই ব্যবসায় বিনিয়োগ অর্থের ক্ষেত্রে, বিনিয়োগ করা অর্থের ক্ষেত্রে 10 বার ভাবুন, তারপর বিনিয়োগ করুন। স্টক মার্কেটে যারা LIC, stock market, share market ইত্যাদিতে যারা টাকা খাটান, এই সময় রাহু কিন্তু আপনাদের পঞ্চম স্থানে অবস্থান করছে। তাই share market, stock market, life insurance বা আরও যে বিনিয়োগের ক্ষেত্র আছে, সেই বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু রাহুর কথা চিন্তা করে আপনারা কিন্তু সাবধান হন এবং বিনিয়োগ সঠিকভাবে চিন্তা করে করুন। এই সময় পঞ্চমে রাহু থাকাকালীন অসৎ সংসর্গে মেলামেশা বা সন্তানের সঙ্গে কু বন্ধুবান্ধব, অসৎ বন্ধুবান্ধবের সঙ্গে পড়া, অসৎ উপায় অবলম্বন করা, নেশাপান করা ইত্যাদির প্ররোচনা, প্রবলেমে সমস্যায় আপনারা জর্জরিত পারেন, সেদিকটা খেয়াল রাখুন। লটারি কাটার ক্ষেত্রে সংযত হন, কেমন পঞ্চমে রাহু রয়েছে, সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখুন। এবং ছোট ভাই বোন, তাদের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হলেও তাদের সাপোর্ট পাওয়ার জন্য সম্পর্ক ঠিক রাখুন। তাদের দ্বারা আপনাদের অনেক কৃতজ্ঞ হবে, তাদের সাপোর্ট পাবেন। এই সময় আপনার মা এবং বাবার শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তায় পড়তে পারেন। তাই মা বাবার শরীর স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। তাহলে মোটে উপরে কি দাঁড়ালো? 13 এপ্রিল 2025 থেকে 28 নভেম্বর 2025 এই সময়কাল, আবার তার অন্তর্বর্তী সময় 28শে জুলাই, 28 জুলাই 2025 মঙ্গল কিন্তু আবার শনির ওপর দৃষ্টি দিচ্ছে, শনি মঙ্গল উপর দৃষ্টি দিচ্ছে। তাহলে মঙ্গলময় বাধা বিপত্তি, দুর্ঘটনা, রক্তপাত, তাই ড্রাইভিং করেন, ড্রাইভিং ক্ষেত্রে গতি কন্ট্রোলে বা নিয়ন্ত্রণে রাখুন, জোরে গাড়ি চালাবেন না এবং ড্রিঙ্ক অ্যান্ড মদ্যপান করে গাড়ি চালাবেন না, নেশা গাড়ি চালাবেন না। কারণ মঙ্গল শনির ওপর দৃষ্টি দিচ্ছে এবং শনি মঙ্গলের উপর দৃষ্টি দেওয়ার ফলে তৃতীয় অষ্টম হাউসে আপনাদের দৃষ্টি রয়েছে, আর অষ্টম স্থান হচ্ছে পাপস্থান, রোগের স্থান, শত্রুস্থান। তাই মঙ্গলের দৃষ্টি পড়ার ফলে পুলিশে ঝামেলা, হ্যাঁ, মামলা মোকদ্দমা এবং অবশ্যই অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা, রক্তপাত, সার্জারি। হ্যাঁ, তো এই হলো জুলাই 13 টু নভেম্বর 28 2025-এর এই 138 দিন সতর্ক থাকুন, চোখ কান খোলা রাখুন এবং গুরুজনদের শারীরিকভাবে মানসিকভাবে পাশে দাঁড়ান, তাদের সাহায্য করুন, তাদের ভালোবাসুন, সেবা করুন এবং কালো কাক বা কালো কুকুরকে প্রতিদিন উঠে তাদের খাওয়ান। প্রতি শনিবার সন্ধ্যাবেলা গ্রহরায়ের মন্দিরে তিলের তেলের প্রদীপ জ্বালান, হনুমান চালিসা পাঠ করুন। তাহলে এই 138 দিন শনির বক্রগতিতে যে কুফল আপনারা পেয়েছেন বা পাবেন তার থেকে মুক্তি পাবেন। আরেকটি কথা বলা খুবই দরকার, যারা এই বক্রগতিতে ভালো কাজ করেছেন, ধর্মের সাথে চলেছেন, ধর্মীয়ভাবে গুরুজনদের সেবা করেছেন, বাবা মাকে সেবা করেছেন, তারা কিন্তু এই সময়কালে সুফল পান। যা করেনি তারা এই সম্পত্তি কালে, কারণ শনি খুব পছন্দ করে হার্ডওয়ার্ক, লিডারশিপ, কঠোর পরিশ্রম এবং গুরুজনদের প্রতি শ্রদ্ধা, সেবা এবং ভালোবাসা। তাই আপনারা তো যথেষ্ট বুদ্ধিমান, বুদ্ধিমতী, ঠিক এইভাবেই যদি চলতে পারেন তাহলে অতি সহজে এই 138 দিন আপনারা অতিবাহিত করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে শেয়ার করবেন, অন্যদের জানার সুযোগ করে দেবেন এবং ভাগ্যদিশারি আমার যে চ্যানেল তাকে সাবস্ক্রাইব করে কল বাটন দাবিয়ে আমাকে মোটিভেট করবেন পরের নতুন ভিডিও যাতে প্রথমে আপনি পান। নমস্কার, আজকে এই অবধি। জয় মাতারা।